নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমরা জানব ভূমিকম্পনের সময় সনাতন ধর্মাবলম্বী নারীরা কেন উলুধ্বনি দেয় ও শঙ্খধ্বনি দেয়। সনাতন ধর্মে ভূমিকম্পের সময় উলুধ্বনি, মহিলাদের জিহ্বার কম্পনের ধ্বনি ও শঙ্খধ্বনি দেওয়ার পিছনে গভীর আধ্যাত্মিক ও তান্ত্রিক কারণ রয়েছে। ভূমিকম্পকে প্রলয়কারী বায়ু, বেগ ও বসুমাতার পৃথিবীর কম্পন হিসেবে দেখা হয়, যা অশুভ শক্তি ও নেগেটিভ তরঙ্গ সৃষ্টি করে। উলুধ্বনি একটি অতি উচ্চ কম্পাঙ্কের শব্দ, যা তান্ত্রিক মতে দুর্গা বা শক্তির আহ্বান করে এবং অশুভ শক্তিকে ধ্বংস করে। একইভাবে শঙ্খধ্বনি ওঙ্কারের ওম স্বরূপ, যা সমগ্র বিশ্বের প্রাণশক্তির প্রতীক এবং অত্যন্ত শুদ্ধিকর শব্দ। এই ধ্বনি পৃথিবীর গর্ভে সৃষ্ট নেগেটিভ কম্পনকে নিষ্ক্রিয় করে, ভয় দূর করে এবং দেবশক্তির জাগরণ ঘটায়। তাই পুরাণ ও তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, ভূকম্পনে শঙ্খ বাজাও, উলু দাও, কারণ এই প্রলয়কালেও দেবী ও বিষ্ণু রক্ষা করবেন। এটি কেবল রীতি নয়, শব্দতত্ত্বের ওপর ভিত্তি করে একটি প্রাচীন বিজ্ঞানসম্মত আধ্যাত্মিক প্রতিকার। ভূমিকম্প হোক বা প্রাকৃতিক দুর্যোগ, সনাতন ধর্মে এমন সময় এক বিশেষ দৃশ্য দেখা যায়। নারীরা উলুধ্বনি করেন, পুরুষেরা শঙ্খ বাজান। আজকের আধুনিক যুগেও এই প্রথা শুধু আচার নয়, এর পেছনে রয়েছে প্রাচীন বৈদিক বিজ্ঞান। উলুধ্বনি হল নারীর কণ্ঠ থেকে তৈরি এক বিশেষ কম্পন, যা বায়ুর মধ্য দিয়ে দ্রুত ছড়িয়ে পড়ে। এই উচ্চ কম্পনকে শক্তির প্রতীক বলা হয়, যা পরিবেশে থাকা ভয়, নেতিবাচকতা ও মানসিক চাপকে ভেঙে দিতে সক্ষম। ঠিক যেমন শঙ্খধ্বনি, শঙ্খের শব্দ সরাসরি বাতাসের কণাকে স্পর্শ করে একটি শক্তিশালী কম্পন তৈরি করে, যা চারদিকে ছড়িয়ে পড়ে। প্রাচীন গ্রন্থে বলা আছে, শঙ্খের ধ্বনি দুঃসময়, আতঙ্ক ও অশুভ শক্তির বিরুদ্ধে এক শক্তিশালী প্রতিরক্ষা বলয় তৈরি করে। ভূমিকম্পের সময় মানুষ ভয় পায়, মানসিক ভারসাম্য নষ্ট হয়, আর ঠিক সেই মুহূর্তে উলুধ্বনি ও শঙ্খধ্বনি পরিবেশে এক ধরনের ইতিবাচক শক্তি ছড়িয়ে মানসিক স্থিরতা ফিরিয়ে আনতে সাহায্য করে। শুধু তাই নয়, এই ধ্বনি চারদিকে সতর্কতার সংকেত হিসেবেও কাজ করে, যাতে আশেপাশের মানুষ বিপদ সম্পর্কে দ্রুত সচেতন হতে পারে। সনাতনের প্রতিটি আচার শুধু ধর্মীয় নয়, তার ভেতরে লুকিয়ে আছে গভীর প্রাকৃতিক বিজ্ঞান, শক্তি, কম্পন এবং মানবকল্যাণের বার্তা। আজও আমরা দেখছি, ভূমিকম্পে যখন মানুষ আতঙ্কিত, তখন নারীরা উলুধ্বনি করছে, পুরুষেরা শঙ্খ বাজাচ্ছে। প্রার্থনা, শক্তি ও ঐক্যের এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয়, সংস্কৃতি কখনো পুরনো হয় না, কারণ সত্য বিজ্ঞান কখনো মিথ্যে হয় না। পরিশেষে একটা কথায় বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় সনাতন।